বাবুখালী বাজার অনেকের কাছে পরিচিত একটি নাম, যেটা মাগুরা জেলার মহম্মদপুর থানায় অবস্থিত। এখানে রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়, পাশাপাশি রয়েছে একটি হাই স্কুল, যে হাই স্কুলটিতে আমাদের কৈশোর জীবন কেটেছে ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত। পাশেই যে খেলার মাঠটি দেখতে পাচ্ছেন, এই মাঠে প্রতিদিন বিকেলে এখানকার স্থানীয় খেলাপ্রেমীরা এখানে খেলাধুলার প্র্যাকটিস করে থাকেন। প্রতিনিয়ত ফুটবল খেলার প্র্যাকটিস করে থাকেন। সিজনালি যেসব খেলা থাকে সবগুলোরই প্র্যাকটিস হয়ে থাকে। তবে এখন ফুটবল খেলার সিজন চলছে, তাই ফুটবলের আয়োজন চলছে। তো দেখতে পাচ্ছেন যে অনেক অনেকেই যারা ফুটবল প্রেমী তারা ফুটবলের কসরত খেলাধুলায় মেতে উঠেছে। প্রতিদিন এখানে প্র্যাকটিস করা হয়। বাবুখালী অন্তত ফুটবল খেলার জন্য মোহাম্মদপুর তথা মাগুরা জেলাতে একটু সুনাম আছে। এছাড়াও এই মাঠটিতে প্রতি বছরে ঘোড়দাবরের মেলা সহ গরুর হাট বসে থাকে কোরবানির ঈদে। তো সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।